এটা বাস্তব সংখ্যার 7 নম্বর ভিডিও। আজকে আমরা করবো কষে দেখি 1.3 1.3 এক নম্বর অঙ্কটা কি বলেছে, ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে। আমরা সসীম আর আবৃত্ত আমরা দেখেছি, আমাদেরকে বলেছে সসীম ভগ্নাংশ কোনগুলো হবে দেখি। আমাদের এখানে দেখে নিতে হবে যে কোনো একটা যদি ভগ্নাংশ থাকে তাহলে সেটার লব বাই হর হয়ে থাকে, তার যদি হরটা কি হরের উৎপাদকগুলি যদি 2 ও 5 ছাড়া অন্য কোনো সংখ্যা না হয়, ছাড়া কোনো সংখ্যা না হয়, তাহলে তার কি সসীম বিস্তার থাকবে, বিস্তারটি সসীম হবে। তাহলে এক নম্বরেরটা দেখি, এক নম্বরের কি বলেছে, একের এক, একের এক বলেছে 17/80। আমাদেরকে কাকে দেখতে হবে, হরকে। হর কি বলেছে 80 সমান এর উৎপাদক কি হবে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 হয়েছে। এখানে দেখো মৌলিক উৎপাদকগুলি 2 আছে আর 5 আছে, তাহলে আমি কি বলেছি যাদের 2 আর 5 থাকবে তাদেরই সসীম বিস্তারটা সসীম হবে, তাহলে এখানে বিস্তার সসীম হবে হয়েছে। এরপরে আসছে একের দুই, একের দুই কি বলেছে দেখো তো 13/24, হর কত 24, একে যদি ভাগ করি কি পাবো দেখো 2 গুণিত 2 গুণিত 2 3 হচ্ছে। এখানে দেখো তো 2 আছে কিন্তু তার সাথে সাথে এক্সট্রা কি আছে 3 আছে। আমাকে কি বলেছে শুধু 2 আর 5 থাকতে হবে, কিন্তু 2 আর 5 ছাড়া এখানে 3 আছে, তাহলে এটা কি সসীম হবে? এটা হয়ে যাবে তোমার, এটা সসীম হবে না, আবৃত্ত লিখলেও হবে, সসীম হবে না, বোঝা গেছে। তারপরে 3 নম্বর, 3 নম্বর কি বলেছে 17/12, 17/12, এখানে হর কত 12, 12কে কিভাবে ভাঙা যায় 2 গুণিত 2 গুণিত 3, এখানে 2 আছে কিন্তু 3 এক্সট্রা আছে, তাহলে এটা কি বিস্তার সসীম হবে না, সসীম হবে না, বোঝা গেছে। তারপরে 4 নম্বর, 4 নম্বর কি বলেছে দেখো তো 16/125, আর এখানে 125 হচ্ছে হর, আর হরকে 125কে কিভাবে ভাঙা যাবে দেখো তো 5 পঁচিশে 125, তাহলে 5 গুণিত 5 গুণিত 5। এখানে দেখো শুধুই কি আছে 5 আছে, তাও হবে। এখানে কেন বলো তো, এখানে বলছে 2 ও 5, হয় 2 থাকতে হবে বা 5 থাকতে, বা দুটোই থাকলে হবে, কিন্তু এদের ছাড়া অন্য কোনো সংখ্যা থাকলে হবে না, তাহলে এটা হয়ে যাবে এই বিস্তার সসীম হবে, বিস্তার সসীম হবে, বোঝা গেছে। এরপরে কত বলেছে 5, পাঁচেরটা তোমরা দেখেই বুঝতে পারছো 4/35, 4/35-এ 35 হচ্ছে হর, আর 7 পাঁচে 35, তাহলে এটা বিস্তার সসীম হবে না, সসীম হবে না। এবার হবে কষে দেখি 1.3-র দুইয়েরটা, দুইয়েরটা কি বলেছে নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি ও কি ধরনের দশমিকে বিস্তার পাবো লিখি। প্রথমে দুইয়ের এক, দুইয়ের এক কি বলেছে 1/11, এখানে ভালো করে দেখো, এককে এটা মানে বোঝাতে কি চাইছে, এককে 11 দিয়ে ভাগ, তাহলে এখানে এককে 11 দিয়ে ভাগ করব। তাহলে এখানে যদি আমরা দশমিক নিই তাহলে এখানে একটা শূন্য পাবো, কিন্তু তবুও কি ভাগ যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এখানে একটা শূন্য নিয়ে এখানে শূন্য বসাবো, হয়েছে। এরপরে কি হচ্ছে দেখো, এবার যদি 9 দিয়ে যায় 99 হবে, তাহলে 1, আবার দেখো শূন্য নিয়ে শূন্য বসবে, তাহলে আবার 9, 99, 0, 99, তাহলে আবার 1, আবার শূন্য নিয়ে দুটো শূন্য, তাহলে আবার 9 দিয়ে 99, আবার 1, এইভাবে চলতে থাকছে। তাহলে সংখ্যাটা কিভাবে যাচ্ছে? 0 9 0 9 0 9, এইভাবে চলতে থাকছে। তাহলে যদি আমরা পৌনঃপুনিক দিয়ে যদি লিখতে চাই তো কি হবে? একটা শূন্যর মাথায় হবে, একটা নয়ের মাথায়। এবার হচ্ছে দুইয়ের দুই, দুইয়ের দুই কি বলেছে? বলেছে 5/8। এবার আমাদেরকে ভাগ করতে হবে 5 8 দিয়ে, যেহেতু 5 আটের চাইতে ছোট, 5 আটের চাইতে ছোট, তাই একটা দশমিক দিয়ে দশমিকের জন্য একটা শূন্য। এবার দেখো 6 আটে 48, বিয়োগ করলে 2, আর যেহেতু দশমিক নিয়েছি সেই জন্য একটা শূন্য, আর দেখো 8 দুগুণা 16, 16 হলো। এবার ব্যাপার, এবার কি হচ্ছে, বিয়োগ করে 4, দশমিকের জন্য শূন্য, 5 আটে 40, তাহলে এটা দশমিকের বিস্তার কত পেলাম? 0.625। আর এটা সসীম বিস্তারটা কি? এটা সসীম বিস্তার, আর এটা কি হয়ে যাচ্ছে? অসীম ও আবৃত্ত বিস্তারটা। আবৃত্ত মানে বারবার কিছু দশমিকের পরে কিছু সংখ্যা বারবার ঘুরে ঘুরে আসছে, তাই। তারপরে হচ্ছে 3 নম্বর, 3 নম্বরটা বলছে 3/13। এবার 3কে 13 দিয়ে যদি ভাগ করি দেখো, তাহলে এখানে একটা দশমিক নিতে হবে, এখানে দশমিক নিতে হবে, দশমিকটা নিলে একটা শূন্য। এবার বলো 13 দুগুণ 26, বিয়োগ করলে 4, আর দশমিকের জন্য শূন্য, তারপর 3 13 39, 1, আর দশমিকের জন্য একটা শূন্য। তবু কি হচ্ছে? তবুও 13টা বড় হচ্ছে, এই জন্য আর একটা শূন্য, সেই জন্য 100 হয়ে গেল। এইবার আমাদের গুণ দেখো, 13 ঘরের নামটা যদি পড়ো তাহলে কত হবে? 7 13 91 হয়েছে, বিয়োগ করলে 90 হয়েছে। এবার 6 13 78, 78 বিয়োগ করলে কত হচ্ছে দেখো তো? 12, দশমিকের জন্য একটা শূন্য, এখানে হচ্ছে 120, 120। এবার 13 ঘরে যদি নামটা পড়ো তাহলে দেখবা 9 13 117, 9 13 117, বিয়োগ করলে 3 হয়েছে। এইবার 3 দশমিকের জন্য শূন্য, দশমিকের জন্য শূন্য, এবার 13 13 দুগুণা 26, দেখো তো এই 4টা আবার ঘুরে এলো না এখানে, তাহলে কত দূর অবধি সংখ্যা আবার ঘুরছে? 2 থেকে 9 অবধি, দিয়ে আবার সংখ্যা রিপিট হচ্ছে দশমিকে। তাহলে 2 3 0 7 6 9 এত দূর অবধি সংখ্যা রিপিট হচ্ছে। তাহলে এটা কি হয়ে যাবে? এটা যাবে অসীম অবধি ও যেহেতু ঘুরছে আবৃত্ত হবে। এরপরে আছে 2-এর 4। 2-এর 4 কি বলেছে? 3.1/8। এটাকে প্রথমে পূর্ণ ভেঙে নেবো, ও পূর্ণ করে নেবো, কত হবে? 25/8 হবে। কেন? 3 8 24 আর একে 5 25। আবার ভাগ করবো 25কে 8 দিয়ে, দেখো 3 8 24 হলো, এক নামলো, কিন্তু ভাগ যাবে? যাবে না, একটা শূন্য নিতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম। শূন্য নেওয়ার পর বলো 8 একে 8, হাতে বিয়োগ করে নামলো 2, আর দশমিকের জন্য শূন্য, 8 দুগুণা 16, বিয়োগ করে 4, দশমিকের জন্য একটা শূন্য, 5 8 40। এটা কি হয়ে গেল? দেখো 3.125। তাহলে এটা কি দশমিকের বিস্তার কি হবে? সসীম হবে। বোঝা গেছে? এরপরে আসছে 2-এর 5। 2-এর 5 কি বলেছে? দেখো 2/11। এবার ভাগ করতে হবে 2কে 11 দিয়ে। 2কে যদি 11 দিয়ে ভাগ করি, 2 যেহেতু 11-র চাইতে ছোট, তাহলে দশমিকের সাহায্যে একটা শূন্য নেব। এবার দেখো 1 দিয়ে যাবে, 11 একে 11, বিয়োগ করলে 9, আর দশমিকের জন্য একটা শূন্য, 8 11 88, আবার 2 নাম বিয়োগ করে 2 হলো, দশমিকের জন্য শূন্য, 1 11, আবার 9, দশমিকের জন্য শূন্য, 8 11 88, এইভাবে দেখো চলতেই থাকবে। তাহলে এটা কি হচ্ছে? অসীম অবধি যাবে, আর তার সাথে সাথে আবৃত্ত হবে। যেহেতু 1 আর 8 আবৃত্ত হচ্ছে, সেই জন্য 1 আর 8-এর উপর পৌনঃপুনিক। তাহলে এটা কি হয়ে যাবে? অসীম ও আবৃত্ত। এরপর হচ্ছে 2-এর শেষের অঙ্ক 6। তাহলে 2-এর 6 কি বলেছে? 2-এর 6 বলছে 7/25। 7/25, 7কে 25 দিয়ে ভাগ, 7 25, যেহেতু 7 ছোট দশমিক, এবার দশমিকের জন্য শূন্য। এবার বলো 25 দুগুণা 50, বিয়োগ করলে 20, আর দশমিকের জন্য একটা শূন্য। এবার দেখো 8 25-এ কত? 200। তাহলে আমরা কি পেলাম? 0.28। সেটা কি হয়ে যাবে? সসীম হয়েছে। এবার বলেছে নিচের প্রতিটি সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0 হয়েছে। এটা তাহলে সামান্য ভগ্নাংশে পরিণত করতে বলেছে। আর এটা আছে কিসে? অসীম না আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কিভাবে সসীম ভগ্নাংশে পরিণত, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয় আমরা বলেছি কিভাবে। প্রথমে অঙ্কটা দেখি, দিয়ে তারপর শুরু করব। এখানে তিনের মাথায় পৌনঃপুনিক আছে, মানে এটা দেখতে কেমন হয়, অনেকটা 3 3 3 এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা কি বলেছিলাম, প্রথম সংখ্যাটা 0.3, যদি এরকম ভাবে সংখ্যাটা থাকে তাহলে মাথায় উপরে 3 হবে, আর যটার মাথায় পৌনঃপুনিক আছে তটা 9 হয়ে যাবে। বোঝা গেছে? এটাকে যদি 3 একে 3, 3 তিরিকে 9, 1/3 হয়ে গেল। বোঝা গেছে? এবার দু নম্বরেরটা কি বলেছে? 1.3 মাথায় পৌনঃপুনিক।
হয়েছে। এটাকে কিভাবে করব? এই যে দেখো, এটা আছে কত, দশমিক যদি উঠে যায় তাহলে এটা কত হবে? 13 হবে। আর কটার মাথায় পৌনঃপুনিক আছে? একটা, একটার মাথায় দিয়ে দিলা। আর যেহেতু এখানে এক এক্সট্রা আছে তাই এটা এক বিয়োগ হয়ে যাবে, বুঝা গেছে? তাহলে এটা হয়ে যাবে 12/9। এটা যদি 3 4 হয়ে যাবে, 3 3 হয়ে যাবে, তাহলে 4/3 হবে। এবার তিনেরটা বলেছে, তিনেরটা কি বলেছে? 0.54, চার, এখানে শুধু কার মাথায় পৌনঃপুনিক আছে? চারের মাথায়, হয়েছে? তাহলে দশমিকের পরে শুধু চারের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটা হয়ে গেল 54। আর যেহেতু পাঁচের মাথায় নাই তাহলে 5 বিয়োগ হয়ে যাবে। আর দশমিকের পরে কটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে? একটা, তাহলে একটা নয়। আর যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা নাই তাহলে এখানে শূন্য হবে। এখানে শূন্য কেন বসালাম না? একটা দশমিকের আগে আছে তাই এখানে শূন্যটা হলো না, বোঝা গেছে? এটা বিয়োগ করলে কত হবে বলো? 49/90, বোঝা গেছে? এবার চারেরটা, চারেরটা কি বলেছে? 0.34, 3 আর চারের মাথায় পৌনঃপুনিক, তাহলে এটা কত হবে? এটা হয়ে যাবে 34/99। সহজ, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক তাহলে দুটো নয় নিচে। তারপরে হচ্ছে 5, পাঁচেরটা কি বলেছে দেখো, 3.14, 1 আর চারের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটাকে কিভাবে বলবো, লিখবো 314 বিয়োগ 3, কেন তিনের মাথায় পৌনঃপুনিক নাই, আর দশমিকের পরে কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে? দুটো। আর যেহেতু এখানে কোনো এমন সংখ্যা নাই যেটার পৌনঃপুনিক নাই, তাই এখানে শূন্য হলো না, তাহলে বিয়োগ করলে কত হয়? 311/99, বোঝা গেছে? তারপরে ছয়েরটা দেখো, ছয়েরটা কি বলেছে? 0.17, যেখানে শুধু সাতের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটা কি হয়ে যাবে? এটা অনেকটা কার মতো অঙ্কটা করতে লাগবে, এটা হয়ে যাবে তিনের মতো প্রায়। তাহলে প্রথমে 17 বিয়োগ, যেহেতু একের মাথায় নাই তাহলে 1 বিয়োগ বাই 9, আর যেহেতু দশমিকের পরে একের মাথায় পৌনঃপুনিক নাই তাহলে সেটার জন্য কত হবে? শূন্য হবে, তাহলে 16/90 হয়েছে। এরপরে ছয়ের পর সাত, সাতেরটা কি বলেছে? এই যে দেখো 0.47, এর আগেরটার মতোই অঙ্ক, সাতের মাথায় পৌনঃপুনিক শুধু, তাহলে 47 বিয়োগ 4, দেখো সাতের মাথায় 47 হয়ে গেল, আর বিয়োগ যেহেতু চারের মাথায় নাই সেই জন্য 4 বিয়োগ হলো, আর নিচে যেহেতু দশমিকের পরে সাতের মাথায় আছে আর চারের মাথায় নাই তাহলে সাতের জন্য 9, আর যেহেতু চারের নাই সেই জন্য একটা শূন্য, বুঝা গেছে? এরপরে বিয়োগ করলে 43/90। এরপরে হচ্ছে আটেরটা, আটেরটা কি বলেছে? আটেরটা ভালো করে দেখো তো, 0.54, 5 আর চারের মাথায় পৌনঃপুনিক, তাহলে 54 বাই এটা হয়ে যাবে 99। কেন? এটা অনেকটা কার মতো, এই অঙ্কটার মতো, দেখো 34/99, এটা 54/99। এরপরে হচ্ছে নয়েরটা, নয়েরটা কি বলেছে? 0.001, 1 0 আর নয়ের পৌনঃপুনিক মাথায়, তিনটের মাথায় পৌনঃপুনিক আছে, এটা মাথায় দিতে হবে। এই যে দেখো এখানে শুধু কত আছে? এক আছে, তাহলে এখানে এক বসবে, আর কটার মাথায় পৌনঃপুনিক আছে? তিনটে, তাহলে তিনটে নয় হয়ে গেছে। এরপরে শুধু একটাই আছে দশেরটা, দশেরটা কি বলেছে?
0.163। দেখো 163, আর যেহেতু দেখো প্রথমটার আছে শেষেরটার আছে, মানে মাঝেরটাতেও আছে, এটা মাথায় রাখবা। তাহলে তিনটের মাথায় আছে, তাহলে তিনটে নয় নিচে, বোঝা গেছে? খুব সহজ। দেখো তিনের সবটা অঙ্ক হয়েছে, কিন্তু না এরপরে আসছে কি চারের অঙ্কটা। চারের অঙ্কটা কি বলেছে? চারটি সংখ্যা লিখি যাদের দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত। এবার মাথায় রাখবা, যদি অসীম আর অনাবৃত হয় তাহলে সেটাকে কোন সংখ্যা বলে? সেটা হবে তোমাদের অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাই হচ্ছে অসীম হয় আর অনাবৃত হয়, আর ভগ্নাংশ কি হয়? সসীম হবে অথবা অসীম আর আবৃত্ত হবে। বোঝা গেছে? তাহলে এখানে তুমি চারটে অমূলদ সংখ্যা লিখলেই হবে। এটা মাথায় রাখবো, অসীম ও অনাবৃত্ত মানেই হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে চারটি অমূলদ সংখ্যা লিখো। এখানে চারটি অমূলদ সংখ্যা কি কি? √2, পাই, কিউব √5 আর কি একটা √3 নিয়ে নাও, হয়ে গেছে, বোঝা গেছে? এখানে পাঁচেরটা কি বলেছে দেখো, 5/7 ও 9/7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। এটা কিভাবে বার করতে হবে চলো দেখা যাক। আমরা মূলদ সংখ্যা বের করতে দেখেছি, কিন্তু অমূলদ সংখ্যা কিভাবে বের করব আজকে দেখবো, ঠিক আছে? চলো করি। পাঁচের অঙ্কে দুটি ভগ্নাংশ আছে, একটা 5/7, একটা 9/7। প্রথমে 5/7 ও 9/7-কে দশমিকে ভেঙে নেব। প্রথমে 5/7, প্রথমে দশমিকে ভাঙবো, দেখে নিই কীভাবে ভাঙা যাবে। আমরা একটু আগেই দেখলাম দশমিকে ভাঙতে। এটা দেখো তো নিচে 7 আছে, তাহলে এটা আবৃত্ত ভগ্নাংশ হবে। হ্যাঁ, আবৃত্ত ভগ্নাংশ হতে গেলে যেহেতু 5 7-এর চাইতে ছোট, তাহলে দশমিক জন্য 6 সাতে 7 সাতে 49, নিচে 1 আর দশমিকের জন্য 0। এবার 7 একে 7 হয়েছে, এবার কত নামলো 3, দশমিকের জন্য 0, 3 সাতে 21, 4 সাতে 28, আবার নিচে কত 2, তারপর আসছে কি 0 2 20, তাহলে 7 দুগুণা 14, বিয়োগ করলে 6, দশমিকের জন্য 0, এইবার 7 8 56, কত হলো 40, এরপরে 5 সাতে 35, বিয়োগ করলে 5, এই যে দেখো এখানে 5 আর এখানে ছিল 5, তাহলে এইটা আবার রিপিট করবে, তাহলে এই 7 থেকে নিয়ে 5 অবধি পুরো সংখ্যা রিপিট করবে, তাহলে 7 1 4 2 8 5 এত দূর। এবার আমাকে বের করতে হবে 9/7, 9/7, তাই তো? এবার 9কে 7 দিয়ে ভাগ, তাহলে 9কে 7কে 7 হয়েছে, ভাগ করলে বিয়োগ করলে 2, দশমিক, দশমিক নিয়ে 0, এবার 7 দুগুণা 14, কত পেলে 14, তাহলে 6 0 8 56 হবে, বিয়োগ করলে 40, 5 সাতে, তাহলে 5 সাতে 35, বিয়োগ করলে 5, বিয়োগ করলে 5, তারপরে দশমিকের জন্য 0, 5 সাতে 7 সাতে 49, 49 আবার বিয়োগ করে 1, 1 এলো দশমিকের জন্য 0, 7 একে 7 একে 7, বিয়োগ করলে 3, তারপরে 4 সাতে 28, 4 সাতে 28, 0। এবার দেখো এখানে 2 ছিল, এইখানে ভাগশেষ 2 ছিল, আবার এখানে 2 চলে এসছে, এটা আবার ঘুরতে থাকবে, আবার আবার 7 দুগুণে 14 হবে, তারপর ইয়ে বলছে 7 8 56 হবে, এইভাবে চলতে চলতে আবার সেই সংখ্যা ঘুরবে। তাহলে এখান থেকে এতটা হয়ে যাবে পৌনঃপুনিক। এবার আমাদেরকে যেহেতু অমূলদ সংখ্যা বের করতে বলেছে, সেই জন্য আমাদেরকে দেখতে হবে এদের মাঝখানে দুটো সংখ্যা। প্রথমে একটা উদাহরণের সাহায্যে বুঝবো, তারপর অঙ্কগুলো করব। দেখো, কোনো সংখ্যা যদি 0.7 থাকে আর বলেছে এর চাইতে বড় কোনো সংখ্যা, বড় কোনো অমূলদ সংখ্যা বের করতে, তখন আমাদেরকে দেখতে হবে যে সংখ্যাগুলো যেন আবৃত্ত না হয়। আমরা একটু আগে দেখলাম অমূলদ সংখ্যাকে অসীম এবং অনাবৃত্ত বলে। তাহলে আমাকে এমন একটা প্যাটার্ন ভাবে দেখাতে হবে যেখানে এটা আবৃত্ত হবে না, অনাবৃত্ত হবে। তাহলে 7-এর বড় কে 7.1, এরপরে যদি এটা রিপিট করা এইভাবে একটা করে শূন্য বাড়াতে থাকে 71 7 1 পরে, তাহলে 7 1 আবার দুটো শূন্য, 7 1 এবার তিনটা শূন্য, এভাবে যদি দেখো তো এখানে কি রিপিট করছে, প্রথমে 7 1 ছিল, তারপর 7 1, তারপরে 7 1, তারপরে 0 7, তারপরে 1 0, এইভাবে চলতে থাকছে। আবৃত্ত করছে কি করছে না? তাহলে এটা কি হয়ে যাবে, একটা অমূলদ সংখ্যা হবে। সেই রকমই এখানেও আমরা একই রকম দেখব। এবার দেখো এটা আর এটার মধ্যে দেখেছি এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়, তাহলে এটার চাইতে বড় নেব আর এটার চাইতে ছোট নেব। কটা আমাকে বের করতে হবে? তিনটে। চলো তাহলে 0.71 আছে, 7 1-এর চাইতে বড় কে 7 2, তাহলে 7 2 0, তারপরে 7 2 0 0, তারপরে 7 2 0 0 0, এইভাবে চলতে থাকবে। একটা অমূলদ সংখ্যা পেলাম, হয়েছে। তারপর আরো একটা, এবার 7-এর চাইতে বড় কে আর এটার চাইতে ছোট, দেখো তো 8 0, তারপর 8 0 0, তারপর 8 0 0 0, 8 0 0 0 0, এইভাবে চলতে থাকবে। তাহলে এটা অসীম হলো, অনাবৃত্ত হলো, তাহলে এটাকে অমূলদ সংখ্যা বলবো। তারপরে এটার চাইতে একটা ছোট নিই, 1, যেটা থাকবে 1.12 হয়েছে, তারপর 0। দেখো যেহেতু এ 2 আছে এখানে, এখানে যদি 1 নিই প্রথমটা, তাহলে এটা ছোট হলো, তাহলে 1 0 1 2 0 0, তাহলে 1 2 0 0 0, তাহলে 1 2 0 0 0 0, বোঝা গেছে? তাহলে তিনটে আমরা অমূলদ সংখ্যা পেয়ে গেলাম। এইভাবে তোমরা যদি করতে থাকো তাহলে যে কোনো দুটো সংখ্যার মূলদ সংখ্যার মাঝে কি পাবো, অমূলদ সংখ্যা পেয়ে যাব। তারপর 6 নম্বরেরটা কি বলেছে, এখানেও দুটো মূলদ সংখ্যা বলেছে, তাদের মধ্যে অমূলদ সংখ্যা বের করতে বলেছে। এবার দেখো 3/7, 3/7কে মূলদ সংখ্যায় পরিণত করি, দশমিকে পরিণত করি, তাহলে 3কে 7 দিয়ে ভাগ, তাহলে 0, দশমিকের জন্য একটা 0, বলো 4 7 28, বিয়োগ করলে 2 2 0, 7 দুগুণা 14, 14 নিচে 6, দশমিকের জন্য 0, 7 8 56, তারপর বিয়োগ করলে 4, তাহলে এটা কি হয়ে যাবে 5 সাতে 35, তাহলে এখানে 5 0, 7 সাতে 49, বিয়োগ করলে এখানে 1 1 দশমিকের জন্য 0, তাহলে এখানে কত হবে 7 একে 7 হবে। দেখো তো এখানে 3টা আবার ঘুরে এলো না, এখানে 3 হবে, 3টা এখানে আবার এই 3টা আবার ঘুরে এলো, তাহলে এখানে এখান থেকে এখানে এখানে অবধি যাবে। 3/7কে তাহলে কীভাবে লিখতে পারবো 4 0.428571 হয়েছে। এরপর হচ্ছে 1/11, এটাকে আমরা একটু আগে বের করেছিলাম 1 নম্বর অঙ্কতে, একের না দুইয়ের এক, দুইয়ের একে বের করেছিলাম 0.9। এটা এবার দেখো এটা ছোট এটা বড়, তাহলে এটার চাইতে বড় আমাকে খুঁজতে হবে, আর এটার চাইতে ছোট আমাকে দুটো বের করতে বলেছে, তাহলে 0 দশমিক যদি 1 নিই তাহলে এটার চাইতে বড় হলো তো, তাহলে 2 0 1 2 0 0 1 2 0 0 এইভাবে চলতে থাকবে। একটা পেয়ে গেলাম, আর একটা বের করতে বলেছে, এটার চাইতে ছোট যদি নিই তাহলে 0.32 বা 3 4ই নাও, 3 4, তারপরে 3 4 0 3 4 0 0 3 4 0 0 0 3টে 0, বোঝা গেছে? এখানে 6টা। সাতের অঙ্কটা কি বলেছে দেখো তো, সাতের অঙ্কটা বলেছে যে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা ও কোনটি অমূলদ সংখ্যা। 1 নম্বর রুট 47, 47 যেহেতু একটা কি 47 একটা প্রাইম সংখ্যা, তাহলে এটাকে রুট সবসময় একটা অমূলদ সংখ্যা হবে, বোঝা গেছে? মৌলিক সংখ্যার রুট সবসময় অমূলদ সংখ্যা হবে। আর তারপর 2 নম্বরটা দেখো রুট 625, আর এটা মানে কি 25 স্কোয়ার, তাহলে বাইরে 25, এটা কি হয়ে গেল মূলদ সংখ্যা। তারপরে তিনেরটা কি বলেছে 6.5757। এবার দেখো 5 7টা কি হচ্ছে বারবার রিপিট হচ্ছে 6.57, তাহলে এটা কি অসীম, অসীম অব্দি যাচ্ছে কিন্তু আমার আবৃত্ত কি বারবার ঘুরে আসছে, তাহলে এটা কি মূলদ সংখ্যা। চারেরটা কি বলেছে 1.10, তারপরে 1 দুটো 0 1, তারপর 3টে 0 1, এইভাবে তাহলে বাড়তে থাকবে। কিন্তু এটা দেখো তো ঘুরে ঘুরে রিপিট হচ্ছে কি হচ্ছে না, তাহলে এটা অসীম অবধি যাচ্ছে আর অনাবৃত হচ্ছে, তাহলে এটা কি অমূলদ সংখ্যা, বোঝা গেছে? 8 নম্বর অঙ্কটা কি বলেছে, 8 নম্বর বলেছে সংখ্যা রেখায় নিচের সংখ্যাগুলি স্থাপন করি। এখানকার মধ্যে আমি দুটো করে দেবো, আর বাদ বাকিগুলো তোমরা নিজে করবে। একটা হচ্ছে পাঁচেরটা, একটা হচ্ছে তিনেরটা, ঠিক আছে? চলো তাহলে আটের একেরটা কি বলছে, সংখ্যাটা কি দিয়েছে দেখে নিতে হবে। এই যে দেখো 5.762, 5.762 যেহেতু পাঁচের চাইতে বড় তাহলে আর এটা কার কার মধ্যে থাকবে 5 আর বলো 6-এর মধ্যে। এই যে দেখো 5 আর 6-এর মধ্যে, এখান থেকে আমরা 9টা দাগ টানবো, তার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9, 9টা কেন? এ যদি 10 নম্বর দাগে যায় সেটা 6 হয়ে যাবে, বুঝতে পারলাম?
তাহলে এটা 5.1, 5.2, 5.3, 5.4, 5.6, 5, 5.6, 5.7, 5.8, 5.9, বুঝা গেছে? এবার দেখো এটা 5.776 আছে, মানে এটা কার কার মধ্যে থাকবে? 5.6 আর 5.8-এর মধ্যে। তাহলে এটাকে যদি এইভাবে বড় করে লেখা যায় তাহলে কি দেখতে কেমন হবে দেখে নাও, 5.7, 5.8, এর মধ্যে একই রকম নটা, 1 2 3 4 5 6 7 8 9 হয়েছে। এটা হয়ে যাবে 5.71, 5 দশমিক, এটা হয়ে যাবে 72, 5.73, 5.74, 5.75, 5.76, 5.77, 5.78, 5.79, বোঝা গেছে? এবার দেখো 5.62 আছে, তাহলে 6-এর পর থাকবে আর সাতের 5.77-এর আগে থাকবে। তাহলে এই দুটোকে যদি আমরা বড় করে লিখি কি পাবো দেখে নাও, এটা হয়ে যাবে 5.76, এটা হয়ে যাবে 5.77। আবার একই রকম নটা দাগ, 1 2 3 4 5 6 7 8, দেখো এখানে একটা দাগ করলো, এখানে দিয়ে দিই, ঠিক আছে? এবার আমাকে কি বলেছে, আবার একই রকম 5.761, 5.762, 5.763, 5.764, 5.765, 5.766, 5.767, 5.768, 5.769, বোঝা গেছে? তাহলে আমাদেরকে বের করতে কোনটা বলেছিল, এইটা, তাহলে অ্যান্সার পেলে। এরপরে আসছে আটের তিনেরটা, আটের তিনেরটা কি বলেছে 1.052। এবার দেখো 052, এবার তোমরা ভাবছো কোথা থেকে আবার শুরু করব, যেহেতু 1 আর 2-এর মাঝে থাকবে এটা, তাহলে 1 আর 2, 1 আর 2 মানে কি 1.0 আর এখানে 2.0, এটা মাথায় রাখবা। দিয়ে এবার নটা দাগ, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 1.1, এটা দেখো যেহেতু শূন্য আছে তাহলে এটা কার কার মাঝে থাকবে, 1.0 1.1-এর মাঝে, তাহলে বাদ বাকিগুলো তোমরা দেখে নেবা, দাগ দিয়ে দিবা, ঠিক আছে? এটাকে যদি বড় করে লিখি কি পাবো দেখো, এটা 1.0, এটা 1.1, আবার নটা দাগ, 1 2 3 4 5 6 7 8 9, এরপর 1.01, 1.02, 1.03, 1.04, 1.05, 1.06, 1.07, 1.08, 1.09, বোঝা গেছে? এবার কার কার মাঝে থাকবে, 5 আছে, তাহলে 5 আর 6-এর মাঝে থাকবে, 5 আর 6-এর মাঝে থাকলে এটা 1.05, 1.06, তাহলে কটা দাগ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 হয়েছে। তাহলে এটা 1.051, 1.052, 1.053, এরকম করতে করতে চলতে থাকবে। তাই আমাকে বের করতে কোনটা বলেছে? 1.052। দেখো এখানে পেয়ে গেছে 1.052।